আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে জয়পুরি আহমেদাবাদের অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে কটন মেটেরিয়ালসের মধ্যে সেগুলো কিন্তু নিয়ে আসছে। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু থাকবে। তো প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে কিন্তু রয়েছে। আমি প্রত্যেকটা ডিজাইনের কালার চার্টগুলো দেখে একটা করে ইন ডিটেলসে দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে দামানের সুন্দর একটা পাইপিংয়ের কাজ পাবেন। আর এটার যে ফেব্রিক মেটেরিয়ালসটা আছে এটা কিন্তু হচ্ছে 100 to 100 cotton. যারা কটন লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কটন মেটেরিয়ালসের মধ্যে প্রিন্টেড দুপাট্টা থাকবে। এই দুপাট্টাটা কিন্তু একটু কুচকানো, কারণ হচ্ছে এই দুপাট্টাটা কিভাবে আসে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমি ওপেন করে রেখেছি। এটা কিন্তু অনেক পাশ, একদম নামাজি দুপাট্টা হবে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এই ডিজাইনটার ক্ষেত্রে আপনার দুপাট্টাগুলো কিন্তু মুড়ানো আকারে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু এইভাবে আসে, ওড়নাটা খুললে কিন্তু আপনার বড় একটা ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের কালারটি আমাদের স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমি ভিডিওর শেষে আবারও অ্যাড্রেস বারটি দেখিয়ে দিব। আর আপনারা বিশেষ করে যারা হোলসেলে নেবেন, 4 পিস করে সেট হয়, সেটিং ওয়াইজ যদি হোলসেলে সেট ধরে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট, দেখার মতো কালেকশন। তো এই ডিজাইনের আরেকটা কালার মাস্টার বা কাঠালি কালার টাইপের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর একটা ইয়েলো কাঠালির কম্বিনেশনে করা আছে। খুবই সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ডিজাইন চার্ট খুবই চমৎকার। দেখেন কটন মেটেরিয়ালসের মধ্যে বেস্ট কালেকশন, আমি এতটুকু বলবো। আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। তো আমরা এখন আবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইনগুলো করা। এটা হচ্ছে কামিজটা থাকবে এরকম, নেক পোর্শন থেকে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাবেন। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দামানেও কিন্তু সেম একটা প্যানেল কাজ রয়েছে। আর ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে প্রিন্টেড আইটেমের মধ্যে কিন্তু থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের যে কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট প্রিন্টের মধ্যে। আর দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। মলমলের মধ্যে কিন্তু দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। 100 to 100 cotton, কোনো প্রকার কোনো মিক্স নাই। যারা কমফোর্টেবল মানে হচ্ছে কটন লাভার, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকছে অনলি 1950 টাকা, এটা খুচরা মূল্য। যারা হোলসেলে সেট ধরে 4 পিসের বান্ডিল আকারে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এখন শুধু কালারগুলো আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি ছবি তুলে নেবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর এবং নাইস কম্বিনেশনে করা আছে, চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এগুলো কিন্তু আমি এতটুকু বলবো, যারা ফেব্রিক কোয়ালিটি বুঝেন তাদেরকে বোঝানোর কিছু নাই, কিন্তু যারা হচ্ছে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটা ড্রেস পরবেন, নেক্সট টাইম এসব ড্রেস আইসা খুঁজবেন যে এই ফেব্রিকের মধ্যে আমাকে ড্রেস দেন। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই ডিজাইনের লাস্ট কালার থাকছে এটা, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে ডিপ লাইট কম্বিনেশন, সুন্দর একটা ম্যাচিং আকারে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো ছেড়ে রাখ পর্যন্ত কালারগুলো আপনার এরকমই থাকবে, হয়তো যদি আপনার কষ যাবে বাট কালার ফেড হবে না, এতটুকু বলতে পারি। একটা ড্রেস অনেক দিন ইউজ করতে পারবেন, এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর একদমই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রাইসটা থাকছে 1950, সেটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আমরা এখন আজকের যে লাস্ট ডিজাইনটি আছে এই ডিজাইনে কিন্তু চলে আসছি। এই যে দেখেন, এটা একটা ডিজাইন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে, খুবই চমৎকার করে নেক পোর্শনটা কিন্তু কাজ পাচ্ছেন, দামানেও কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। আর এটার যে প্যান্টটা আছে, প্যান্টটা কিন্তু থাকছে এরকম খুবই সুন্দর করে প্রিন্ট করা। আর এই হচ্ছে উন্না, উন্নাগুলো প্রত্যেকটা থাকবে মলমল কটন দুপাট্টা। মানে কটন লাভার যারা আছেন, আমি কি বলবো, এত আরামদায়ক ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে এগুলো, খুবই সফট। আপনি চাইলে এই উন্নাগুলো মানে একটা হাতের মুঠোই অনায়াসে নিয়ে নিতে পারবেন, মানে চারটা উন্নায় মনে হয় যে মুঠের মধ্যে চলে আসবে, এরকম এরকম সফট একটা কাপড় মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। খুবই দারুণ ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 100 to 100 cotton, মানে কোনো প্রকার কোনো মিক্স নাই। তো এটা হচ্ছে কালার চার্টগুলো আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই হোলসেলে নিলে আপনাকে যে ডিজাইনটি নেবেন এটার সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্য থাকছে মাত্র 1950। এই যে দেখেন কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, টোন টু টোন ম্যাচিং করে সুন্দর একটা প্রিন্টের দুপাট্টা। এগুলো কিন্তু প্রিন্টলেস প্রিন্টের মধ্যে হয়, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু পিছনে দেওয়া আছে আলাদা করে, এটা কিন্তু আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু দেখাচ্ছি না। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এই যে দেখেন এটার আরও যে কালারগুলো আছে খুবই সুন্দর চার্ট। এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনটা থাকছে। আর দুপাট্টাগুলো দেখেন, চোখ জুড়ানো দুপাট্টার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো, প্রতিটা কালেকশন চোখ জুড়ানো। তো আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর একটা দুপাট্টা, এই পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মলমল কটনের দুপাট্টা পেয়ে যাবেন।
এই যে দেখেন সুন্দর করে করা আছে। তো দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার প্রসেসটা আবারও বলে দিচ্ছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।